বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে জন্ম মৃত্যুকে ঘিরে কিন্তু অনেক ব্যাখ্যা রয়েছে, আর ঠিক তেমন করেই আমরা জানতে পারবো আজকের এই ভিডিওতে যে দাহ করে আসার পর দাঁত দিয়ে কেন নিম পাতা, আদা কামড়াতে হয়। এছাড়াও দাহ করে বাড়িতে আসার পর আগুন আর লোহাকে কেন স্পর্শ করতে হয়, এই সব কিছু প্রশ্নের উত্তর আপনারা আজকের এই ভিডিওতেই পেয়ে যাবেন। তাই আপনাদেরকে অনুরোধ করছি বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখার। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, গরুড় পুরাণ অনুযায়ী যখন কোনো ব্যক্তি মারা যায় সেই দিনই কিন্তু তাকে যমপুরীতে নিয়ে যাওয়া হয়, আর তারপর সেখানে শুরু হয় তার পাপ পুণ্যের বিচার। তারপরে যমরাজের আদেশ অনুসারে পুনরায় তাকে বাড়িতে ফিরিয়ে দেওয়া হয়। বাড়িতে এসে সে তার মৃতদেহকে দেখে খুবই দুঃখিত হয় আর পুনরায় সেই শরীরের মধ্যে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু চৌপাশে বাধা থাকার জন্য সে শরীরের মধ্যে প্রবেশ করতে পারে না। তারপর মৃতদেহটাকে শ্মশানে নিয়ে যাওয়া হয় আর সেখানেই তার শেষ কৃত্য করা হয়, যাকে বলি অন্তিম সংস্কার, যাতে তার এই দেহ থেকে তার মায়া উঠে যায় আর সে উচ্চলোকে গমন করে। এছাড়াও মনে করা হয় যদি কোনো মৃত ব্যক্তির অন্তিম সংস্কার না করা হয় তাহলে কিন্তু সে পূর্বজ ঋণ থেকে মুক্তি পায় না, বহু বছর ধরেই এই লোকেতেই থেকে যায়। তারপর বাড়ি ফিরে এসে দাঁত দিয়ে নিম পাতা ও আদা কামড়াতে হয়, তথা বাড়িতে প্রবেশ করার আগে জল, আগুন, গাছের গুঁড়িকে স্পর্শ করতে হয়। আর এর পেছনে কারণ হলো ঊর্জা শরীর। আর এই ঊর্জা শরীরের জন্যই মানুষ কখনো কারোর সাথে ভালো ব্যবহার করে, আবার কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করে। যখন এই ঊর্জা শরীরে পজিটিভ এনার্জি আসে তখন সেই মানুষটি ভালো ব্যবহার করে, আর যখন নেগেটিভ এনার্জি আসে তখন সে কিন্তু খারাপ ব্যবহার করতে শুরু করে। আর তাই এর জন্য কোনো মন্দিরে বা তীর্থস্থানে গেলে মন ভালো হয়ে যায়, আর কোনো মৃত বাড়িতে গেলে সেখানে মন খারাপ হয়ে যায়, বা শ্মশানে গেলে মন ভারাক্রান্ত হয়ে যায়। তাই অন্তিম সংস্কারের পরে মানুষ যখন বাড়িতে ফেরে তখন এইগুলিকে স্পর্শ করে তার শরীরকে শুদ্ধ করা হয়। আর এটা হলো এক প্রকারের আধ্যাত্মিক মান্যতা। শুধু তাই নয়, যে ব্যক্তি শ্মশানে গিয়েছিল তাকে একদিন, যে শবকে ছুঁয়েছিল তাকে তিন দিন, আর যে শবকে কাঁধে নিয়েছিল তাকে কম করে অন্তত আট দিন সূতক পালন করা উচিত। আর এই সূতক চলাকালীন কোনো ধর্মীয় কাজ, পুজো পাঠ দান ধ্যান করা ও দক্ষিণা দেওয়া উচিত নয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু, যেটা আপনারা জানতে পারলেন যে মরা পুড়িয়ে এসে কেন আগুন, লোহা ও গাছের গুঁড়িকে স্পর্শ করতে হয়। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে এবং ভগবানের আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। আর পারলে সকলের মধ্যে একটু শেয়ার করে নেবেন, যাতে আপনার মতো তারাও ভিডিওটা জেনে উপকৃত হয়। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।